আজ আপনাদের এমন এক বৃদ্ধাশ্রম ঘুরে দেখাবো যা আমি আগে দেখিনি এবং আপনাদেরও দেখানোর সুযোগ পাইনি। কলকাতার উপকণ্ঠে মধ্যমগ্রাম কল্যাণপুরে অবস্থিত এই বৃদ্ধাশ্রম শুধুমাত্র শেষ জীবনের আশ্রয় নয়, বরং সুখ, স্বাচ্ছন্দ্য ও আনন্দে থাকার ঠিকানা। আধুনিক সাজে সজ্জিত এই বৃদ্ধাশ্রমের প্রতিটি ঘরে রয়েছে এসি, গিজার, টিভি ও অবিচ্ছিন্ন ইন্টারনেট পরিষেবা। বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা ও যোগা অভ্যাস এবং বৃদ্ধ বয়সের সকল প্রয়োজন ছাড়াও পারিবারিক স্নেহ, ভালোবাসা, যত্নের এখানে যে অভাব নেই তার আভাস পাওয়া যায় আবাসিকদের মুখে।
খুব যত্ন করে, আমাকে তো ভাত মেখেও দেয়।
ও
একটা মানুষের বৃদ্ধ বয়সে যা পাওয়া যায়, যেটুকু খাওয়া যাওয়া যায়, তার চেয়েও মানে একটু অধিকই আছে, কম নেই।
ভ্রমণে অমিতের আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ 25শে জানুয়ারি 2025 শনিবার। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি একটি ওল্ড এজ হোমে। আর এই ওল্ড এজ হোমটি পরিচালিত হয় শিবানন্দ মহারাজের দ্বারা, তাই এর নাম শিবানন্দলয় ওল্ড এজ হোম। আর আমার সঙ্গে রয়েছেন অশোক ভট্টাচার্য। উনি এই ওল্ড এজ হোমের সম্পূর্ণ দায়িত্ব নিয়েছেন এবং আজকে আপনাদের যে ওল্ড এজ হোম আমি দেখাবো সেটি অশোকবাবুর সহায়তা নিয়ে। তা চলুন আমরা আজকে ওল্ড এজ হোমটা পুরো ঘুরে দেখি, কি কি ব্যবস্থা রয়েছে এবং খরচ কেমন রয়েছে সমস্তটা আপনাদের জানাবো। এখন আপনি উপস্থিত হয়েছেন শিবানন্দলয় বৃদ্ধাশ্রমের ঠিক সামনে। এই বৃদ্ধাশ্রম গড়ে তোলার পিছনে রয়েছে বৃদ্ধাশ্রম নিয়ে শিবানন্দ মহারাজের করুণ অভিজ্ঞতা ও তা নিরাময়ের কাহিনী। সে কাহিনী আপনাদের শোনাই।
আর সে বৃদ্ধাবাসগুলো আমি দেখেছি কীরকম, ধরো তো ওই লাইন দিয়ে পায়খানা বাথরুম, এই একটা ঘর, একটা খাট আছে, মানে আমার চোখেও দেখা এগুলো। তা আমি মনে করি যদি একটা বৃদ্ধাবাস করি, এদের যদি আমার কাছে রাখতে পারি একটা লাউঞ্জ রুম রূপে, মানে এয়ারপোর্টে লাউঞ্জ রুম থাকে না, যেখানে ভিআইপিরা থাকে, ফ্লাইট আসলে চলে যায়, তা আমি সেই লাউঞ্জ রুম হিসেবে ওইটাকে বৃদ্ধাবাসটাকে তৈরি করি, একটু লাক্সারিয়াস হয়, যে যারা যে কদিন থাকবে আনন্দ সঙ্গে খাবে দাবে, আনন্দ করে থাকবে, থেকে তারপর যখন ডাক আসবে, মানে ফ্লাইট আসবে চলে যাবে। হ্যাঁ, তা এই ফ্লাইট পাওয়া অবধি তারা একটু আনন্দে থাক, একটু হইচইয়ের মধ্যে থাক। এখানে আশ্রমে অনুষ্ঠান হয়, ওরা আসে, এই এখান থেকে যাচ্ছি, আমি গেলে পরে তো ওরা খুবই হয়, মানে একটা মানুষ থাকলে পরে মানে যে নিজের বাড়িতে আছে এবং সেইভাবে পরিষেবা আমি তাদের বলা আছে ওরা যা খেতে যাবে খেতে দিবে। এবং আমি চাই ওরা যে কদিন থাকবে মানে ফ্লাইট ওঠার আগে লাউঞ্জ রুমের মতো থাক।
এবং এর জন্যে আমাকে পরিশ্রমও করতে হয়, প্রচুর খাটতে হচ্ছে।
শিবানন্দ মহারাজের পরিশ্রমের ফসল এই বৃদ্ধাবাস 2023 সালে অক্টোবর মাসের 9 তারিখে সাংসদ শ্রী মুকুল রায় ও তৎকালীন পঞ্চায়েত মন্ত্রী শ্রী সুব্রত মুখার্জির উপস্থিতিতে উদ্বোধন করা হয়। ভবনে প্রবেশ করেই বাঁদিকে রয়েছে বৃদ্ধাবাসের অফিস ঘর। এই অফিস ঘরে ঢুকলেই বৃদ্ধাশ্রম সম্পর্কে আগাম আভাস পাওয়া যায়। 5 স্টার হোটেলের রিসেপশনের মতোই সাজানো এই অফিসে রয়েছে একটি শিব মূর্তি, আর মহাদেবের পাশেই রয়েছেন ফ্রেমে বাঁধানো সদা হাস্যময় শিবানন্দ মহারাজের একটি ছবি। অফিস তো আপনাদের ঘুরে দেখালাম, কিন্তু গাড়ি নিয়ে যারা আসবেন,
কেউ যদি গাড়ি নিয়ে আসতে চায় তো আমাদের গাড়ি এখানে পার্ক করার ব্যবস্থা আছে, আমাদের সাফিসিয়েন্ট জায়গা রয়েছে, এখানে গাড়িও পার্ক করতে পারে।
এবার আবাসিকদের থাকার ঘরগুলো আপনাদের দেখাই।
এটা আমাদের সিঙ্গেল বেডরুম, এই একটাই আমাদের সিঙ্গেল বেডরুম ছিল। প্রতিটি রুমে air condition, colour TV, cable connection, fan, প্রতিটি রুম অ্যাটাচ বাথ, বাথরুমে কমোড লাগানো আছে, গিজার লাগানো আছে,
বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং গিজার রয়েছে, আর বয়স্কদের জন্য কোমোডের ব্যবস্থা রয়েছে। এবার চলুন আপনাদের একটা ডরমিটরি রুম দেখাই।
5টা বেড আছে, 5জন এখানে শেয়ারিং করে থাকছেন। আর বাথরুম, পায়খানা বাথরুম যেটা আছে 3টে, যেহেতু 5জন থাকছে আমাদের 3টে। প্রতিটি বাথরুমে গিজার লাগানো আছে, কমোড লাগানো আছে। এবার আপনাকে আমি নিয়ে যাচ্ছি দোতলায়। দোতলায় আমাদের ব্যবস্থা আছে, আসুন।
দোতলা সিঁড়ি ধরে এগিয়ে গিয়ে দেড়তলায় একটি বিশেষ কক্ষ রয়েছে, সেটা এখন আমি আপনাদের দেখাবো।
এটা আমাদের প্রেয়ার রুম, একটা মন্দিরের মতো আমরা করে রেখে দিয়েছি, প্লাস ছোট্ট একটা লাইব্রেরি করেছি। এটা আমাদের লাইব্রেরি। ইভেন এখানে ওনারা বসে পড়াশোনা করতে পারে, বসার জায়গা আমার দুদিকেই বসার জায়গা আছে। প্লাস আরও বই আমার এই ইয়েতে রয়েছে, সেটা লক করা আছে আমার এই মুহূর্তে, আরও বই রয়েছে।
এছাড়া এটি আবাসিকদের প্রার্থনা স্থল হিসেবেও ব্যবহার করা হয়। সামনেই রয়েছে একটি শিবলিঙ্গ। তাছাড়া এখানে যোগা ক্লাসও হয়।
আমরা বয়স্কদের যোগার ব্যবস্থাও আমরা করেছি। আর এই যোগা আমাদের সপ্তাহে দুদিন করে ইনস্ট্রাক্টর আসে, তার জন্য বোর্ডারদের কাছ থেকে কোনো রকম পয়সা নেওয়া হয় না।
অশোকবাবুকে অনুসরণ করে এবার দোতলায় উঠছি।
এইটা আমাদের দোতলা। দোতলায় একটা রুম অকুপাইড আছে, বাদ বাকি অলমোস্ট আমার ফাঁকা এখনো আমি জায়গা দিতে পারবো। এখানে রুম সেম ওই একই, নিচে গ্রাউন্ড ফ্লোরে যেরকম ছিল সেম একই, colour TV, cable connection, air condition, attach bath.
আলমারি, এগুলো সমস্ত আমরা প্রোভাইড করি।
সত্যি অসাধারণ ব্যবস্থা। কত বড় একটা আয়না দেখেছেন? এই যে তার পাশেই টিভি দেখা যাচ্ছে। আর চলুন আপনাদের বাথরুমটা দেখাই। এই যে বাথরুম, ঢুকিয়ে একটা বেসিন রয়েছে, মিরার রয়েছে, গিজার রয়েছে আর কোমোডও রয়েছে। পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে কোনো কথাই হবে না, কারণ 24 ঘন্টা লোক আছে এই সারা বিল্ডিংটা পরিষ্কার করার জন্য। আবাসিকদের সুরক্ষার জন্য প্রত্যেকটি ফ্লোরে রয়েছে ফায়ার এক্সটিংগুইশার এবং নজরদারি ক্যামেরা।
এই আমার একটা রুম আছে, এটা শেয়ারিং, টুয়েন্স শেয়ারিং, কিন্তু ফ্যাসিলিটি সমস্ত এক, টোটাল ফ্যাসিলিটি আমাদের এক। Air condition, attach bath, colour TV, cable connection, আমাদের ইকুয়ালি সমস্ত ইয়ে এক।
ঘর এখন অনেকগুলো আছে, সবগুলো দেখিয়ে ভিডিও দীর্ঘায়িত করলাম না। এবার চলুন আপনাদের ছাদে নিয়ে যাই, অর্থাৎ আবাসিকরা যে ছাদ ব্যবহার করেন। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর জামা কাপড় এখানে শুকোচ্ছে, সমস্তটাই কিন্তু আবাসিকদের। এখানে ব্যবস্থা কিন্তু সত্যিই খুব ভালো। এমনকি যদি লোডশেডিং হয় সেক্ষেত্রে সাউন্ডলেস যে জেনারেটর হয় সেটার ব্যবস্থা রয়েছে।
এই আমাদের generator, in case of power failure আমরা জেনারেটর সঙ্গে সঙ্গে আমরা জেনারেটর দিয়ে কাজ চালিয়ে নিই। এই আমাদের কিচেন, এখানে আমাদের বয়স্কদের জন্য, বয়স্কদের যে রান্না টান্না হয়, সমস্ত আমাদের এই কিচেন হচ্ছে। আমাদের এই ঝর্ণাদি, ইনি হচ্ছে অল ইন অল এখানকার। হ্যাঁ, এখানে একটা বেসিন লাগিয়েছি, আমাদের খাবার জলের মেশিন, অ্যাকোয়াগার্ড। অ্যাকোয়াগার্ড আমাদের দুটো আছে, একটা এখানে আছে, একটা কিচেনে আছে।
আপনারা এখন যে মানুষটিকে দেখছেন তার নাম নীলিমা ভট্টাচার্য, ধানবাদের বাসিন্দা, প্রাক্তন রেলকর্মী, বর্তমানে রয়েছেন এই বৃদ্ধাশ্রমে। তিনি ক্যান্সারে আক্রান্ত একজন রোগী, কিন্তু তা নিয়ে তার কোনো দুঃখ নেই, তিনি ভালো আছেন। এই বৃদ্ধাশ্রমে প্রত্যেক আবাসিকের নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা এবং প্রাথমিক চিকিৎসা এই দুটোই কিন্তু বিনামূল্যে দেওয়া হয়। আমি এখন আপনাদের নিয়ে এসেছি এই ওল্ড এজ হোমের একটি ঘরে।
এটা।
এই ঘরটিতে আনার একটা বিশেষ কারণ আছে, কারণ এই ঘরটিতে রয়েছেন একটি দম্পতি যুগল। তাদের সঙ্গে আলাপ করব, তারা কতদিন আছেন এবং তাদের অভিজ্ঞতা কেমন সেটা আমি আপনাদের জানাবো। তো চলুন তাদের সঙ্গে আলাপ করি, তাদের কথা শুনি, তাদের অভিজ্ঞতা জানি এবং ওনারা কেমন আছেন সে সম্পর্কে আমরা একটু খোঁজ খবর নিই। তো আমি আপনাদের যে কথা বলছিলাম যে একটি দম্পতি যুগলের ঘরে আপনাদের নিয়ে আসবো, তাদের সঙ্গে আলাপ করাবো। তা আমি এসে গেছি, আর প্রথমেই আলাপ করি ওনাদের নাম জেনে। বলুন, আপনার নাম বলুন।
আমার নাম শিশির কুমার দাস।
আপনার?
বেলা দাস।
শিশির কুমার দাস এবং বেলা দাস, এখানে দুজন রয়েছেন।
আমাদের কেউ পরিবার থেকে তাড়িয়ে দেয়নি বা পরিবার থেকে কেউ আমাদের জোর করে দিয়ে যায়নি, আমরা একদম স্বইচ্ছায় এসেছি আর কি, যাতে অপরের মানে বোঝা না হয়ে যায়।
আচ্ছা।
শিবানন্দ মহারাজ ওনার আকর্ষণে আসে, ওনার কাছে আমরা দীর্ঘদিন যাবৎ আসছি, আর ওনার আকর্ষণেই এই বৃদ্ধাশ্রমে আসে।
হুম হুম আচ্ছা।
আর বয়স 80 উপরে, অ্যাকচুয়ালি 82 রানিং আর কি, আমার ওয়াইফের প্রায় 75 রানিং।
হুম
তো একটা শেষ বয়সে একটা বলে বানপ্রস্থ, এটা ঠিক বানপ্রস্থ না হলেও আশ্রমের কাছেই আছে বৃদ্ধাশ্রমে, সেই একটা আনন্দ আছে যে মহারাজের কাছাকাছি আছে, ইচ্ছে হলেই সপ্তাহে একদিন বা মহারাজের সঙ্গে দেখা করে আসতে পারি, সেই আকর্ষণে আসা।
হুম আচ্ছা আচ্ছা।
বা এখানে কোনো অসুবিধা নেই, বৃদ্ধাশ্রমে খাওয়া দাওয়া সব রকম, যত সব কোনো রকমের কোনো অসুবিধা নেই।
আচ্ছা।
একটা মানুষের বৃদ্ধ বয়সে যা পাওয়া যায়, যেটুকু খাওয়া যাওয়া যায়, তার চেয়েও মানে একটু অধিকই আছে, কম নেই। যত্ন করে কিরম বলো,
আমরা খুব যত্ন করে, আমাকে তো ভাত মেখেও দেয়।
হুম। ও
হ্যাঁ, আমি আমি একটুখানি মানে লোকের ওই সব পাওয়ার জন্য খুব আশা করি।
ও মানে আদর পাওয়ার জন্য আপনি একটু এ থাকেন।
হ্যাঁ হ্যাঁ, তাই আর সেটা পাই।
সেটা খুব খুব যত্ন করে, যত্ন করে খাওয়ায়, ভাতটা মেখে দেওয়া,
হ্যাঁ, সেটা পাই, যত্ন করে খাওয়ায়,
আচ্ছা।
ভাতে মাছটা বেছে দেওয়া, এটা
হ্যাঁ।
মাছও বেছে দেয় আমাকে।
আচ্ছা
একটা রেয়াজ।
আমি কি বাঁচতে পারি না, কিন্তু ও আমাকে খুব ভালোবাসে, বেছে দেয়, তার জন্য আমার আরো ভাল লাগে।
আচ্ছা
আমরা ওর সঙ্গে সেইভাবেই ব্যবহার করি,
আচ্ছা
আমরাও, হ্যাঁ, আমরাও মেয়ের মতো ব্যবহার
নিজের মেয়ের মতোই ব্যবহার করি, ওরা জানে
আচ্ছা
করি। আমরা যখন যা হয় ওকে না দিয়ে খাই না, আমাদের অভ্যাসই হয়ে গেছে ওরকম, যে লোককে দিয়ে খেয়ে খাওয়ার আমাদের অভ্যাস, কেন আমরা পরিবার থেকে এসেছি তো,
আচ্ছা আচ্ছা। আর এখানে সবাই যে একসঙ্গে রয়েছেন, এই এই এটা কিরকম লাগে?
খুব আনন্দ লাগে।
এটা ভালো। আমি তাদের সঙ্গে যে মিশি, কথা বলি,
ওই
সেটা সেটা আপনাকে দেখে বোঝা যাচ্ছে।
কেমন আছেন, কেমন আছেন না আছেন,
হ্যাঁ, ও খুব মেশে, কিন্তু আমি অত মিশতে পারি না।
হ্যাঁ হ্যাঁ।
সবার সঙ্গে যেতে কথা বলি, দিদি কেমন আছেন, ভাই কেমন আছেন, খোঁজ খবর করি।
হুম হুম।
ম্যানেজমেন্ট দিকে তো কোনো প্রশ্ন নেই, সবই আছে। মামা রয়েছে আমাদের, আমাদের সকলে মামা।
হ্যাঁ, আমাদের কোনো অসুবিধা হলে মামাকে বলি।
আর সব প্রতিদিন দুবার করে উনি আসেনি, আমাদের খোঁজ খবর নেয়।
আমরা অনেকে বৃদ্ধাশ্রম সম্পর্কে যে ধারণা রেখে থাকি সেটা খুব কি বলবো, নেগেটিভ ধারণা, যে বৃদ্ধাশ্রম মানে একটা খারাপ ব্যাপার, মা বাবাকে অন্য জায়গায় পাঠিয়ে দেওয়া বা বৃদ্ধ বা বৃদ্ধাদের অন্য জায়গায় পাঠিয়ে দেওয়া, তারা হয়তো ভালো থাকে না, এরকম একটা ধারণা আমাদের মধ্যে রয়েছে। কিন্তু এই বৃদ্ধাশ্রমে এসে এবং ওনাদের সঙ্গে কথা বলে আমার কিন্তু ধারণাটা বদলে গেল। অর্থাৎ জোর করে নয়, স্বেচ্ছায় এসছেন এবং এনজয় করছেন জীবনের যে বাকি সময়টা ওনারা এখনো এই পৃথিবীর বুকে থাকবেন, সেই সময়টাকে এনজয় করছেন দারুণভাবে। এবং বিশেষ করে উনি, ওনার কথা বলি, উনি মানে ঢুকতে ঢুকতে যেভাবে আমাকে আমন্ত্রণ জানালেন তাতে বোঝা গেল উনি খুব মিশুকে মানুষ। আর এই ধরনের মানুষের তো জীবনে কষ্ট থাকেই না, তো ওনারও জীবনে কষ্ট নেই, ওনারা খুব সুখে স্বাচ্ছন্দ্যে এই বৃদ্ধাশ্রমে রয়েছেন। এটা আমার কাছে খুব বড় পাওনা, এই কারণে এনজয় করে আছেন, এটা খুব বড় পাওনা আজকে।
খুব এনজয় করে আছি আমরা।
মানে এই বৃদ্ধাশ্রম আপনাদের দেখাতে দেখাতে এরকম মানুষের সঙ্গে আলাপ হওয়া এবং তাদের অভিজ্ঞতা আপনাদের সামনে তুলে ধরা, এবং সে অভিজ্ঞতাটা খুব সুখকর অভিজ্ঞতা, এটা কিন্তু সত্যি বড় পাওনা। তো আপনারা চাইলে আসতে পারেন, আপনাদের সঙ্গে কিন্তু এরকম বন্ধু থাকবে, হ্যাঁ, যিনি এনজয় করতে পারেন আর আপনাদেরকেও ভালো রাখার দায়িত্ব নিতে পারেন।
হ্যাঁ,
আমাদের জন্য এখন চা এসছে, চা দিয়ে গেলেন, আপনি বসুন আর একবার। চা যিনি দিয়ে গেলেন দেখলেন ইনি কিন্তু আমাদের রান্নাঘরের দায়িত্বে রয়েছেন, অর্থাৎ এই ওল্ড এজ হোমের রান্নাঘরের দায়িত্বে রয়েছেন। আর কিছুক্ষণ আগে বোর্ডারদের সঙ্গে কথা বললাম, তারা কিন্তু এই রান্না বা খাবার খেয়ে কিন্তু বেশ তৃপ্তি পায়। তো দিদিকে ধন্যবাদ দেবো এই কারণেই যে এতগুলো বৃদ্ধ বা বৃদ্ধাদের তিনি রান্না করে খাওয়ান, এটাও কম পুণ্যের কাজ। ভালো থাকবেন দিদি। নিন চাটা নিন। তো এখন আমরা একটু চা খেয়ে নেব। চাটা খেয়ে নেওয়ার পর এর পাশেই রয়েছে একটা ভোজনালয়, যেটা বাইরের মানুষও খেতে পারেন। অর্থাৎ আপনারা যারা আপনাদের পরিবারের যে লোকজন এই বৃদ্ধাশ্রমে রয়েছে তাদের যখন ভিজিট করতে আসবেন বা দেখতে আসবেন, তখন আপনার ইচ্ছা করলে সেই ভোজনালয়ে খেতেও পারেন। তো আমি সেই ভোজনালয়টা আপনাদের ঘুরে দেখাবো। তো আমি এখন চাটা খেয়ে নিই। অশোকবাবু খেয়ে নিই।
চা পান করে এবার আমরা ভোজনালয়ের উদ্দেশ্যে রওনা হয়েছি।
এবার আপনাকে আমাদের ভোজনালয়টায় দেখাচ্ছি, চলে আসুন। এটা আমাদের ভোজনালয়। বোর্ডারদের বাড়ির লোক যারা আসে দেখতে, তো স্বাভাবিক একটা এই গ্রামের মধ্যে, একটা পাড়া গ্রামের মধ্যে এটা ধরতে গেলে এখানে খাওয়া দাওয়ার খুবই অসুবিধা। ওদের কথা মাথায় রেখে আমরা এই ভোজনালয়টা স্টার্ট করেছি। পরবর্তীকালে দেখা যাচ্ছে আমাদের আশেপাশে যে কতগুলো অফিস আছে বা স্কুল আছে বা ইয়ে আছে, সে তারাও বলছে আমরাও আমাদেরও একটু ব্যবস্থা করলে ভালো হয়। যার জন্য আমরা এটা সবার জন্যই খুলে দিয়েছি। তারাও খাচ্ছেন, প্লাস বাইরের কিছু লোকজন আসছে, তারাও খাওয়া দাওয়া করছে। কস্টিং খুবই রিজনেবল।
এই ভোজনালয় কিন্তু অনেকটা বড়, অনেকগুলো মানুষ একসঙ্গে বসতে পারে। আর এখন দেখছেন বেশ কয়েকটা কেবিনও রয়েছে, অর্থাৎ যারা প্রাইভেসি রাখতে চান তারা এই কেবিনগুলো ইউজ করতে পারেন। তাছাড়া প্রচুর এরকম চেয়ার টেবিল দেওয়া রয়েছে। আর এটা কিন্তু পুরোটাই এসি।
পরিচয় করে দিই আমাদের বিশ্বজিৎ দা, এই রেস্টুরেন্টের দায়িত্ব বা ভোজনালয়ের দায়িত্ব ইনি আছে। কি রেট এখানে, কি রিজনেবল রেট, রেট সম্পর্কে বা ইয়ে সম্পর্কে ইনি বলতে পারবেন।
এখানে সবজি ভাত 40 টাকা, মাছ ভাত 70 টাকা, চিকেন ভাত ডিম ভাত আছে, ডিম ভাত 50 টাকা।
দুবেলায় খোলা থাকে, বিকেলে স্ন্যাক্সের ব্যবস্থাও আছে।
দুবেলাই খোলা থাকে। এই সকালবেলা 12টা থেকে বিকেল 4টে পর্যন্ত, আর 5টা থেকে 9টা পর্যন্ত।
নটা বন্ধ হয়ে যাবে।
9টায় বন্ধ হয়ে যাবে।
ভোজনালয়ের ঠিক পাশেই রয়েছে একটি গেস্ট হাউস, যেখানে আবাসিকদের পরিবারের লোকজন দেখা করতে এলে রাত্রিবাস করতে পারে। গেস্ট হাউসের রুমে রয়েছে দুটি সিঙ্গেল বেড এবং আপনারা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু খুব সাজানো গোছানো। একটা পাখা রয়েছে, জিনিসপত্র রাখার জন্য একটা আলমারিও রয়েছে। আর এখন আপনাদের আমি বাথরুমটা একটু ঘুরে দেখাবো, চলুন।
এটাও অ্যাটাচ বাথরুম, বাথরুমে কমোড লাগানো আছে, গিজার লাগানো আছে। আর এসিটা এই মুহূর্তে লাগানো নেই, আমরা লাগিয়ে দেবো।
এই গেস্ট হাউস আপনারা কিভাবে পেতে পারেন, কিভাবে যোগাযোগ করবেন এবং খরচ কত সেটা এখন আপনাদের জানিয়ে দেব।
আদারওয়াইজ আমাদের কোনো বাধা ধরা কোনো চার্জ নেই। একদিন দুদিন তিন দিন থাকলো, যাওয়ার সময় আমাদের আশ্রমে কিছু ডোনেশন করলে করতে চাইলে করে দিল, আদারওয়াইজ আমাদের কোনো ডিম্যান্ড
এটা কি খাওয়ার?
না। খাবার খেতে নয়, খাবারটা সে নিজে আমাদের ওর রেস্টুরেন্ট থেকে যা চার্জ আছে সেটা চার্জ হবে।
এখানে যদি কেউ আসে কিভাবে আসবে?
এটা মধ্যমগ্রাম চৌমাথা থেকে আমাদের এই লোকেশনটা ঠিক 6 কিলোমিটার। মধ্যমগ্রাম চৌমাথায় অটো পাওয়া যাবে, ট্যাক্সি পাওয়া যাবে চৌমাথা থেকে। এটা বাদু রোডে অবস্থিত। এই রাস্তাটার নাম হচ্ছে বাদু রোড। ওইখান থেকে অটো, টোটো, রিক্সা, বাস যে কোনো এতে আসা যাবে। আর যদি কেউ কলকাতা, নর্থ কলকাতা থেকে আসতে চায় তাহলে 93 রুটের একটা বাস আছে, সেই বাসে উঠেও চলে আসতে পারে। নিয়ারেস্ট লোকেশন আমাদের হচ্ছে এটিসি বলে একটা গোডাউন আছে, আর হচ্ছে গুস্তিয়া হাই স্কুল, ওটা ভালো।
আচ্ছা, আর এই জায়গাটার নামটা কি?
এটা গুস্তিয়া রোড, বাদুবাজার, বাদুবাজার পরেই হচ্ছে গুস্তিয়া।
আচ্ছা, আপনারা লোকেশনটা জেনে গেলেন, গুস্তিয়া অঞ্চলে অবস্থিত এই ওল্ড এজ হোম। আমি এখন আপনাদের বিস্তারিত জানাবো এই বৃদ্ধাশ্রমে আপনারা যদি থাকতে চান তাহলে প্রসেসটা কি আছে এবং এখানে খরচ কত আছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য এখন তুলে ধরবো। তো অশোকবাবু বলুন, এখানে যদি কোনো নতুন বোর্ডার আসতে চান সেক্ষেত্রে প্রসেসটা কি আছে?
50-এর ঊর্ধ্বে যে কোনো পুরুষ বা মহিলা আমাদের এই আশ্রমে থাকে, ধর্ম বর্ণ নির্বিশেষে।
আচ্ছা
আমাদের কোনো যে হিন্দুই থাকবে এরকম কোনো বাধা নেই, যে কোনো ধর্মের, যে কোনো বিশ্বাসের, যে কোনো মতের লোক আমাদের এখানে থাকতে পারে।
আচ্ছা, এরপরে ধরুন আপনি বললেন যে কোনো ধর্মের মানুষ, যে কোনো বর্ণের মানুষ এখানে থাকতে পারে, সেটা 50-এর ঊর্ধ্বে বয়স হলে।
ঊর্ধ্বে বয়স
আচ্ছা, এখানে তারা যে থাকবে তাদের খরচ কি আছে?
খরচ একটা আমরা যেটা নিই, আমাদের আশ্রম থেকে ভর্তুকি দিয়ে এটা চালানো হয়।
হুম,
বর্তমানে আমরা 8,000 টাকা করে প্রতি ব্যক্তি হিসেবে আমরা নিয়ে থাকি।
আচ্ছা,
এর মধ্যে সমস্ত খরচ এসে যাচ্ছে, থাকা, খাওয়া, ঘরদোর পরিষ্কার করানো, ইভেন প্রাথমিক যে চিকিৎসা আছে সেই চিকিৎসা ব্যয়ভারও আমরাই বহন করি।
ধরুন আচ্ছা আচ্ছা, প্রাথমিক চিকিৎসা যেটা, সেটার ব্যয়ভার কিন্তু এইখান থেকেই বহন করা হয়।
প্রাথমিকটা আমরা আমাদের আশ্রম থেকেই বহন করা হয়,
যদিও খুব সিরিয়াস কিছু হয় সেক্ষেত্রে তখন কিন্তু কি করতে হয়,
বা সেটা আমরা বাড়ির লোককে খবর দিয়ে দিই,
আচ্ছা, মানে বাড়ির লোককে খবর দেওয়া হয়, তারা এসে চিকিৎসার পরবর্তী যে ব্যবস্থা রয়েছে সেটা করে থাকে।
সেটা তারাই।
আচ্ছা, এটা তো গেল। আর এখানে সুযোগ সুবিধা গুলো আমরা তো ঘুরে দেখলাম মোটামুটি, তাও আপনি যদি একবার ছোট্ট করে সমস্ত সুযোগ সুবিধাগুলো বলে দেন।
আমার পুরো বাড়িটাই, এই ওল্ড এজ হোমটাই মার্বেল ফিনিশ। প্রতিটি রুমে air condition, fan, colour TV, cable connection, attach bathroom, বাথরুমে গিজার, কমোড সমস্ত লাগানো আছে। বিছানাপত্র, খাট, বিছানাপত্র, আলমারি যাবতীয় যা লাগে সব আমরা প্রোভাইড করবো, বাইরে থেকে কিচ্ছু আনতে হবে না।
আচ্ছা আচ্ছা
শুধু নিজের জামা কাপড় আর ব্যবহার করা ওষুধপত্র, সাবান, টুথব্রাশ, টুথপেস্ট, এইটা বাদ দিয়ে আর কিছুই আনতে হবে না। এটা করে দিয়ে জায়গা।
আচ্ছা, এখানে কতজন আছেন যারা সেবা করেন মানুষকে?
বর্তমানে 6 জন আছে।
বাদু অঞ্চলের এই ওল্ড এজ হোম বা বৃদ্ধাশ্রম আপনাদের সম্পূর্ণ ঘুরে দেখালাম। এখানে থাকার কি খরচ হতে পারে এবং এখানে থাকার জন্য কি সুবিধা রয়েছে সমস্তটা বিস্তারিত তুলে ধরলাম আজকের ভিডিওতে। আশা করি ভিডিওটা আপনাদের পছন্দ হয়েছে এবং আপনাদের কাজে লাগবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর ভ্রমণ অমিতের চ্যানেলে যারা প্রথমবার এলেন এবং ভিডিও দেখলেন তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ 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 সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন এবং ভ্রমণ অমিতের সাথে থাকুন, পাশে থাকুন। সকলে খুব ভালো থাকবেন। আজকের মতো টাটা।